ব্যারাকপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এসআইআর নিয়ে প্রকাশ করা হলো সহায়তা ফোন নম্বর।
টিটাগড় টাউন তৃণমূল কংগ্রেসের মাননীয় সভাপতি প্রীতম দা আছেন, আর সহ সভাপতি আমাদের উমেশ দা আছে, আমার সহকর্মী ব্যারাকপুরের জয়দীপ দা আছে, তারক দা আছে, আমাদের ব্যারাকপুরের টাউনের আইএনটিইউটিসি সভাপতি শুভেন্দু আছে, আকাশ আছে, সেন্টু আছে। আমরা সবাই আজকে মিলিতভাবে, আপনারা জানেন, মিলিত হয়েছে আপনাদের সামনে। আপনারা জানেন যে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এসআইআর নিয়ে আমাদের যে দিক নির্দেশিকা দিয়েছে, সেই দিক নির্দেশিকা কে সম্পূর্ণভাবে মেনে আমাদের ব্যারাকপুরের প্রিয় বিধায়ক, আমাদের নেতা শ্রী রাজ চক্রবর্তী মহাশয় আমাদের এই বিধায়কের এই কার্যালয়টা প্রধান কার্যালয় এসআইআর সম্বন্ধী বা ওয়্যার হাউস হিসাবে ডিক্লেয়ার করেছে, আগেই ডিক্লেয়ার করেছে। আমাদের বিধায়ক যেটা বলছেন, যেটা কোনো এসআইআর নিয়ে ব্যারাকপুর 108 নম্বর বিধানসভার কোনো মানুষজন যেন আতঙ্কিত না হন, বিধায়ক এবং আমাদের ব্যারাকপুর বিধানসভার সকল তৃণমূল কংগ্রেসের পরিবার প্রতিটি মানুষের সঙ্গে আছেন। কোনো আতঙ্ক বা ভয়ের কোনো কারণ আপনাদের নেই। তার কারণ আপনাদের ভোটাধিকার প্রয়োগের যে প্রক্রিয়া গণতান্ত্রিক ব্যবস্থার মাধ্যমে সেটা সুরক্ষিত করার দায় দায়িত্বটা সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেস পরিবারের। এবং আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বিএলএ 2 হিসাবে আমাদের দলীয় সহকর্মীরা প্রতিদিন আপনাদের বাড়ি বাড়ি যাচ্ছে। ব্যারাকপুরের 108 নম্বরের 231টা বুথের সব প্রতিটা বাড়িতে বাড়িতে যাচ্ছে এবং এখন ফর্ম বিলি হচ্ছে এবং এই প্রক্রিয়াটার মধ্যে নিজেদেরকে ইনভলভ রাখছে। আজকে আমরা আমাদের প্রিয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তীর সম্মতিক্রমে একটা হেল্পলাইন নাম্বার, ব্যারাকপুর বিধানসভার ওয়্যার হাউসের একটা হেল্পলাইন নাম্বার আমরা আনুষ্ঠানিকভাবে আপনাদের মাধ্যমে ব্যারাকপুর বিধানসভার সকল মানুষজনের কে দিচ্ছি। সকাল 11টার থেকে বিকাল 6টা অবধি এই হেল্পলাইন নাম্বারে আপনাদের এসআইআর সংক্রান্ত যে কোনো প্রবলেম যদি হয়, সেই প্রবলেমটা আপনারা এই ফোন নাম্বারে করতে পারবেন। আমরা আমাদের বিধায়কের অফিস থেকে যথাসম্ভব আপনাদের পাশে থাকবো এবং আপনাদের যদি কোনো প্রবলেম হয় সেটাকে সর্ট আউট করার আমরা চেষ্টা করব। এইটার জন্যই আজকের নাম্বার। আমরা এই নাম্বারটা যদি আমরা এই নাম্বারটা আপনাদের দিচ্ছি। এই নাম্বারটা হচ্ছে 9836000530। নাম্বারটা আবার বলছি, 9836000530। এইটা সকাল 11টার থেকে সন্ধ্যা 6টা অবধি আমাদের প্রিয় বিধায়কের ওয়্যার হাউসের 108 নম্বর ওয়্যার হাউসের এটা নাম্বার। ব্যারাকপুরের যে কোনো মানুষ এসআইআর সংক্রান্ত কোনো সমস্যা হলে বা কোনো রকম কোনো অসুবিধা হলে আপনারা এই নাম্বারে আমাদের কে ফোন করবেন এবং আমাদের বিধায়কের যে টিম আমরা ব্যারাকপুরের, তারা আপনাদের পাশে থাকার অঙ্গীকার করছি।
Audio Jungle.